নিকান্ন পাড়ার একটা কবিতা আছে যে তরুণ কবিদের প্রতি পরামর্শ, একটাই পরামর্শ দিয়েছে যে তার পরামর্শ ছিল। তা আমি এরকম বলবো যে আমি কি আসলে ভবিষ্যতে শিশুকে করে দেওয়া, প্রজন্ম করে দেওয়া, আমার কাছে এটা মনে হয়, আমি জানি না এই এই মনে হওয়াটা জন্য আমি ক্ষমা চাই এই জন্য যে যেহেতু শিশু লালন পালনের অভিজ্ঞতা আমি নেই। তো আমার কাছে মনে হয় যে আমরা শিশুদের লালন পালন করি, নষ্টই করি, ক্ষতিগ্রস্তই করি। তার ভিতরে যে অসীম সম্ভাবনা, অসীম শক্তি আছে, সেইটাকে আমরা নানান রকম চাপ সৃষ্টি করে তোকে এই করতে হবে, ওই করতে হবে, সেই করতে হবে। ধরুন একটা বাচ্চা একটা গাছ আছে, হলুদ রঙের গাছ, তার নিজের চোখে দেখেছে। তো আর টিচার কি করলো বা বাবা মা কি করলো, হে বাবা তুমি তো বোকা, গাছ তুমি দেখো নাই বাবা, এটা তো সবুজ। সেটা যত আদর করেই সে বলে, ওর মনোজগতে ও একটা বড় আঘাত করছে। এইভাবে আমরা প্রতি মুহূর্তে, মানে আমি যেমন শিশুদের সঙ্গে আমি আমি খুব পছন্দ করি আমার আত্মীয় শিশুরা আমাকে নাম ধরে ডাকে, আমার ডাক নাম বাপ্পি, সেটা বাপ্পি বলে। অর্থাৎ আমি তাদেরকে অ্যালাউ করি না চাচা নানা বা এইসব বলে ডাকা, বরং আমি ওকে নাম ধরে ডাকি, ও আমাকে নাম ধরে একটা বন্ধুত্ব তার সঙ্গে আমি করার চেষ্টা করি। এবং আমি কখনোই তাকে কোনো কিছু চাপিয়ে দিই না বা শেখাতে যাই না, বোঝাতে যাই না। আর আমার কাছে মনে হয়েছে যে প্রত্যেকটি শিশু, দেখেন প্রকৃতি আপনাকে আমাকে বাই ডিফল্ট অরিজিনাল করে সৃষ্টি করেছে। আমার আঙুলের ছাপ, আমার চোখের ছাপ, আমার জিন, আমার প্রতিটা জিনিস আরেকজনের সঙ্গে মিল না, it's in সারা পৃথিবীতে আলাদা। এমনকি যমজ ভাই বোনের মধ্যেও তো সব আলাদা হচ্ছে, আঙুলের ছাপ, চোখের ছাপ, জিন কোড সব আলাদা হচ্ছে না। তার মানে কি আপনাকে প্রকৃতি বা সৃষ্টিকর্তা তৈরি করেছেন আলাদা করে, জন্মই দিয়েছেন আলাদা করে। আর আপনার প্রথম কাজই হলো সবাইকে একটা ইউনিফর্মে ফেলে দেয়, সাদা শার্ট পরবা, ব্লু প্যান্ট পরবা, এতটার সময় উঠবা, এতটার সময় বাইরে যাবা, একে সালাম দিবা, একে নমস্কার দিবা, এইভাবে বেরিয়ে আসবা, এই শুরু হলো। তারপর তাকে অফিসে গিয়ে কি করতে হবে, মুরব্বীর সঙ্গে কি করতে হবে, অমুকের সঙ্গে কি করতে হবে, আদব কেতা নানান কিছু তাকে শেখাচ্ছি, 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 শেখাচ্ছি। আমি না শিখতে চাই না। এই যে হলুদ গাছ এঁকে ফেলেছি, এই যে ও ওর মতো করে একটা গল্প বানিয়ে ফেলেছে, ওর মতো করে একটা পৃথিবী তৈরি করে ফেলেছে, যেখানে আপনার আমার বৈষয়িক লজিক কাজ হচ্ছিল।
এটা তো আসলে অপরাধ। একটা শিশুকে আপনি সেটা রোবট বানাচ্ছেন, ফরম্যাট তৈরি করছে, রাস্তা করতে গিয়ে চারটা টিচার, তিনটা coaching centre, school, online class, offline class, এইটা সেটা, এর মাঝখানে আবার আপনাকে আবার একটা সাহিত্য লিখে এসে আবার একটু ভয়। সুকুমার রায় যা লিখে গেছে, রবীন্দ্রনাথ যা লিখে গেছে, একটা শিশুর উন্নয়ন বিকাশের জন্য এটুকু হলেও তো যথেষ্ট। সেগুলোই কি আমরা নিয়েছিলাম? এক রবীন্দ্রনাথের গান যদি আপনি আমি ধারণ করতে পারি, লালনের গান যদি আপনি আমি ধারণ করতে পারি, লাগে জাতপাতের ঝামেলা, ধর্মের ঝামেলা লাগে কোথাও? কোথাও লাগে? আমরা তো নেই, আমাদের আছে তো। আমি আর নতুন করে কি সৃষ্টি করব? আর শিশুদের জন্য তৈরি করার ক্ষমতা আমার বোধহয় নাই। আমি চেষ্টা করেছিলাম, একটা যদি বলতেন তো আমার প্রকাশক বা ঘনিষ্ঠ যারা বন্ধু আছে বা পাঠক আছে তারা বলেছে সেটা বেশি হয়ে গেছে, ম্যাচিউর হয়ে গেছে শিশুদের, আমি তাদের কথা মেনে নিয়েছি। হ্যাঁ, সবাই তো সবকিছু হয় না, আমি যেমন গানটা গাইতে পারি, এটাও পারলাম না শিশু।
হ্যাঁ, শিশু সাহিত্যে আপনি যে চিন্তার জায়গাটা আপনি বললেন যে শিশুদের চাপিয়ে না দেওয়া কোনো কিছু, এবং শিশু থেকেও অনেক কিছু আমাদের শেখা আছে, সেই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। যেই জায়গাতে আমরা দেখছি যে এখনকার যে শিশু সাহিত্যের নামে যা আমাদের এখানে প্রকাশিত হয় তা আসলে শিশুদের পাঠযোগ্য কিনা সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে, যাও শিশু শিশু সাহিত্যের নামে আবার যা প্রকাশ হচ্ছে সেইগুলো দেখা যাচ্ছে যে সর্বোচ্চ ওই আহ ভূত প্রেতের বাইরে তাকে কোনো লজিক এখানে দেখানো হচ্ছে। হুম, এগুলো সবচেয়ে শিশুরা পড়বে বিষয়টা কিন্তু তা না, শিশুর অভিভাবকরা কিন্তু পরে শোনা শিশু। আমরা ছোটবেলায় আহ অনেক অনেক এরকম শিশু সাহিত্য যেগুলো আসলে মূলত রাশিয়া বা ওই রুশ শিশু সাহিত্য, সেগুলো কিন্তু আমরা পড়েছি, আহ পড়ে শোনানো হয়েছে, অভিভাবকরা শুনিয়েছে। এখন আসলে যা আমরা দেখছি সেখানে আসলে এই জিনিসগুলোর একটা বড় অভাব দেখা যাচ্ছে। তো আপনি এটা বললেন ঠিক আছে, আমরা আহ সুকুমার রায় বা এরকম আহ রবীন্দ্রনাথ বা দিকে আমাদের নেওয়ার মতো অনেক কিছু আছে, কিন্তু এখন নতুন এই সময়ের জন্য যখন যারা যা রচনা হচ্ছে সেটা আসলে শিশু সাহিত্যের জায়গা থেকে তো আসলে আরো নেগেটিভ বা নেতিবাচক একটা প্রভাব ফেলছে আমার কাছে মনে হয়। সেই জায়গাতে এই কথাগুলো আপনি এখন যা বললেন, এই কথাগুলো যদি আসে তাহলে অন্তত শিশুর অভিভাবকরা সচেতন হতে পারবেন যে
না, আপনি সমস্যার গোড়ায় গেছেন কিন্তু। হ্যাঁ, মানে এই যে আমরা শিশুদের শেখাতে চাই, শিশুর বাপ মাই তো কিছু শেখায়।
হ্যাঁ,
হুম, এই জন্য অভিভাবক।
শিশুর বাপ মা কিছু শেখে না। আমি বইমেলাতে আহ লাবণী দেখেছেন যে আমি ফিজিক্যালি বসে থাকি আমার যেসব প্রফেসররা আছে তাদের সঙ্গে বসে আমি চা খাই এবং বই বিক্রি করি। আমি কিন্তু ওই অটোগ্রাফ দেই না বা ওই বইয়ের দোকানদারকে বা প্রত্যেককে আমার বলা আছে যে বলা যাবে না এখানে আছে। তো আমি চেষ্টা করি, কেন দিই না বা কিছু করি না, আমি পাঠককে পড়ি বই মেলার সময়। তা আমি তো সবচেয়ে বেশি আহ বেয়ারা লোকজন দেখেছি এই শিশু অভিভাবক। শিশু একটা বই ধরেছে, এই বইটার দাম একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, তো তার মতো করে একটা বই হাতে নিয়েছে, অভিভাবক এই বইটা দেবে, সে ইনসিস্ট করছে না তুমি এটা না এটা না, তো বাচ্চাটাকেও বইটা নিতে দাও, বুঝতে দাও এই বইটা ভালো না মন্দ, ও নিশ্চয়ই কিছু একটা ভেবে বইটা হাত দিয়েছে। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই পরিমাণ বই নিয়ে তারা দামাদামি করে, না এটা এত টাকা না। আমি দু এক সময় বলে বসেছি যে আপনি ধূমপান করেন না? হ্যাঁ, সে হাতে দেখে বসে ধূমপান করেন। এক প্যাকেট সিগারেট কিনতে গিয়ে আপনি বলেন দামাদামি করছেন না, একটা সিগারেট কিনতে গিয়ে আপনার বাচ্চাকে নিয়ে যে বার্গার খাওয়াতে যান বা কেএফসি বিএফসি তে নিয়ে খাওয়াতে যান, দামাদামি করে? আপনি তো আপনার বাচ্চাকে শেখাচ্ছেন যে বই নিয়ে দামাদামি করতে হয়। আপনি কেন বিশটি টাকা নিয়ে পঞ্চাশটি টাকা নিয়ে দর কষাকষি করছেন একটি শিশুর সাথে, একটি বই নিয়ে? এরপর আপনি আশা করছেন আপনার সন্তান বই পড়বে। তা আমার অনেক সময় ঝগড়া লেগে যায়, দু এক সময় আমার বলে ভালো প্রকাশক যে আপনি না, আমি অনেক সময় দিয়ে দিয়েছি, তখন আবার তাদেরকে দিয়ে দিতে হয়। হ্যাঁ না কেন আপনি বই দিয়ে দিতে না? হ্যাঁ কত দাম চাই সে ঠিক আছে, আমি তো আপনার সন্তানকে ট্রাক দিই, একটা বই দিয়েছি, পরিচয় দিই আমি একজন লেখক, আমি এই বইটা আমি লিখিনি, আমি বাজে লেখক, তাই নিশ্চিন্ত থাকেন আমার লেখা বই দিচ্ছি। আমি মনে করছি আমার যতটুকু পড়ালেখা আছে যে এই বইটা খুব ভালো লাগতেও লাগতে পারে, ভালো না লাগলেও তবে না, এই স্বাধীনতা তো আছে। একজন পাঠকের সবচেয়ে বড় এই স্বাধীনতা থাকা উচিত। তা আমি অনেক সময় দিয়েও দিয়েছি। আমার কাছে মনে হয়েছে যে আমার বাবা সারাদিন টাকা কামাই করে, আমার মা সারাদিন মানে ঢাকায় বাড়ি হলো না কিনা, শাড়ি কিনলো কিনা, এই নিয়ে ভাবে। আর আমি পড়ুয়া হয়ে যাব না। আপনি যদি আমার বাড়িতে যান যে আমার তিন চার হাজার বই আছে, কারণ আমার যদি একটা সন্তান থাকতো।
তো কি হতো? তার জন্য আলাদা করে তো আমার কিছু করার দরকার ছিল না। আমি ঠাস করে মরে গেল, ওর জন্য তিন চার হাজার বই বেরিয়ে গেছে, এগুলো ধুলা মুছতে গিয়েও ও কিছুটা জ্ঞান পেয়েছে ওর মতো। আপনার বাড়িতে আপনি এনভায়রনমেন্টটা করুন না শিক্ষার, আপনি সেই এনভায়রনমেন্টটা রাখেন। আপনি চান না কিন্তু আপনার শিশু বড় হোক, আপনি চান আপনার শিশু বড় হোক। মানে বড় হওয়া বলতে আপনি কি বোঝেন? ভালো চাকরি করুক, সফল হোক, ভালো টাকা পয়সা কামাই করুক, ভালো এক অবস্থানে যাক, ক্ষমতা প্রাপ্ত। আপনি কখনোই চাননি যে আপনার সন্তান চিন্তাশীল হবে। আমাদের স্কুল কলেজ কখনোই চায় না যে আমি পড়ি, পড়ে দুটো চিন্তা করি, নতুন চিন্তার প্রয়োগ করতে পারি। একটা লাইনের বেশি, দুটা লাইনের বেশি বোঝো, পণ্ডিতি করো, বসো। কিন্তু তখন তো আমরা খেয়ে এসছি, স্যার এটা কেমন পারো না তো কিছুই, খাতায় তো গোলা পাওয়া, পণ্ডিতি করতে। অর্থাৎ আমরা নিজেরা তো জ্ঞান চর্চার পথে না, কেন আমি শিশুদের ভিতরে বসছি? একটা শিশুকে আমি কতটুকু ফ্রিডম দিয়েছি? আজকে ঢাকা শহরের একটা শিশু, ও তো ফার্মের মুরগির মতোই বড় হচ্ছে। কোটি টাকা দামের ফ্ল্যাট বাড়ির ভিতরে ও একটা রুমের ভিতরে দুটো ডিভাইস, ওয়াইফাই। আপনি কি করছেন? আপনি ওর হাতে কেন মোবাইল দিচ্ছেন? ও যতক্ষণ মোবাইলটা নিয়ে ব্যস্ত থাকে আপনার ততক্ষণ আরাম পায়।
আরাম।
আপনি কেন ওকে চিপস কিনে দিচ্ছেন? কেন ওকে ফ্রেঞ্চ ফ্রাই কিনে দিচ্ছেন? আপনার কিচেনে যাওয়া লাগছে? রেডিমেড বিশ টাকা দিয়ে একটা প্যাকেট ওর হাতে ধরিয়ে দিলে ঝামেলা মিটে, ঝামেলা মিটিয়ে ফেলছে। আমার যে স্মৃতিতে এখনো মার হাতের বানানো যে যে খাবারগুলো রয়েছে, আমার বাবার হাতের যে খাবার বা আমার বাবার সঙ্গে মাঠে যাওয়ার যে গল্প আমার আছে, সেটাই তো আমার মানে মনুষ্য জন্মের সবচেয়ে সুন্দর দিক। সেগুলো তো নাই এখন।